আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি অ্যাপসের মাধ্যমে কিভাবে পুরো বিশ্বের যে কোনো দেশে আপনি নম্বরে কল করতে পারবেন একদম ফ্রিতে।
তো বন্ধুরা, আমরা অ্যাপসটি ডাউনলোড করার জন্য সরাসরি প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে যাওয়ার পরে প্লে স্টোরের সার্চ বারে লিখব Dingtone, DIGOTON, Dingtone. Dingtone লেখার পরে যে অ্যাপসটি আসবো ওই অ্যাপসটি আমরা ইনস্টল করে নেব। তো বন্ধুরা, ইনস্টল হইতে সামান্য সময় নিচ্ছে। তো এর ফাঁকে আমরা বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পরে আমরা অ্যাপসটি ওপেন করে নেব। হ্যাঁ, ওপেন করার পরে আমাদের এই পেজটি আসবে। এই পেজে আমরা সিং অ্যাপে ক্লিক করব। সিং অ্যাপে ক্লিক করার পরে এই যে এখানে অ্যালো চাচ্ছে, এগুলো অ্যালো করে দিবেন। এরপরে মনে করেন যে এরপরে আসতেছে, মনে করেন যে আপনি নম্বর দিয়ে কন্টিনিউ করবেন না ফেসবুক দিয়ে খুলবেন বা ইমেল দিয়ে খুলবেন। তো আমি ফেসবুক দিয়ে খুলে নিচ্ছি, কেননা আমি এখন নম্বর দিব না। তো ফেসবুক দিয়ে খোলার জন্য আমি ফেসবুকে ক্লিক করলাম। ফেসবুকে ক্লিক করার পরে হালকা একটু সময় নিচ্ছে। তো বন্ধুরা, আমি কাজটিকে সম্পন্ন করে আসতেছি।
বন্ধুরা, আমরা অ্যাপসটি ওপেন করার পরে আমাদেরকে অলরেডি 16 ক্রেডিট দিয়ে দিবে। 16 ক্রেডিট দিবে না, 15 ক্রেডিট দিবে। আমার এক ক্রেডিট এমনিতে অ্যাড হয়েছে, আমি অ্যাড করছি। তো এখানে ডেইলি চেক ইনে ক্লিক করবেন। এই যে এখানে ডেইলি চেকিংয়ে ক্লিক করবেন। ডেইলি চেকিংয়ে ক্লিক করার পরে আপনি এটা নেবেন, চেক ইন নাও। এরপরে এক ক্রেডিট দিবে ডেইলি। এরপরে এই যে এখানে উপরে দেখতেছেন যে টুডে, হ্যাঁ, এরপরে একটা অ্যাড দিবে, ওটারে স্কিপ করে দিবেন। তারপরে মনে করেন যে এখানে যে 15 তারিখে 2 স্টার হবে, এরপরে 3 স্টার হবে। 3 স্টার হলে 3 ক্রেডিট দিবে, 1 থেকে 3 ক্রেডিট পর্যন্ত পাবেন। এরপরে আপনি বাইর হয়ে যাবেন। বাইর হওয়ার পরে যে এগুলো ওকে করে নেবেন। এরপরে I am following lucky, ওটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানেও এক ক্রেডিট দিবে। তারপরে মনে করেন যে আপনি অ্যাড স্কিপ করে দিবেন, সময় নিচ্ছে। এরপরে এই যে ওয়াচ ভিডিও, এই যে এসব ভিডিওগুলো দেখলে 18 সেকেন্ডের ভিডিও, 18 সেকেন্ডের ভিডিও দেখলে আপনাকে হয়তো সম্ভবত এক ক্রেডিট দিব।
যে এই ভিডিওটা দেখার পরে আমাদেরকে আধা ক্রেডিট দিছে আর কি, দুইটা ভিডিও দেখলে এক ক্রেডিট দিব। এখানে হিউজ পরিমাণ ভিডিও থাকবে। আপনি যদি ভিপিএন কানেক্টেড করেন, বিভিন্ন ভিপিএন আছে, ভিপিএনগুলো কানেক্টেড করলে অনেক হিউজ পরিমাণ আপনি আর্ন করতে পারবেন। এরপরে আপনি কথা বলতে পারবেন বিশ্বের যে কোনো দেশে, এই আর কি। আর আপনি যদি মনে করেন যে সৌদি আরব বা কাতার বা বাহরাইন, ইউএতে বা যেখানে থাকেন ওখান থেকে Bangladesh এ কল করতে তেমন একটা বেশি কাটে না, আমার মনে হয় 2 ক্রেডিট কাটে, এই আর কি। এরপরে আপনি মনে করেন যে কমপ্লিট অন the offer, এই এখানে অফারের মধ্যে আপাতত এখন কোনো ইয়ে নেই, অফার নেই, এই আর কি। এখানেও হিউজ পরিমাণ মনে করেন যে অফার থাকে। এই আপনি লোকেশন এনাবল করেন, লোকেশন এনাবল করার পরে এই যে দেখেন এখানে এই অ্যাপসটি মনে করেন যে আপনি কমপ্লিট করলে আপনাকে 229 ক্রেডিট প্লাস দিবে। এরপরে এই অ্যাপসটি আপনি ইনস্টল করলে 37 ক্রেডিট দিবে, এখানে 10 ক্রেডিট দিবে, এগুলো আপনি করতে পারেন। এই এরপরে আপনি মনে করেন যে হিউজ পরিমাণ ভিডিও দেখতে পারেন, যত যত খুশি তত ভিডিও দেখতে পারবেন, এই আর কি। এরপরে কিভাবে কল দিবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই আর কি। এই যে এখানে ব্যাক করবেন, ব্যাক করার পরে এখানে কল অপশন আছে, কল অপশনে যাবেন, এরপরে এগুলো অ্যালো করে দিবেন। এরপরে আপনি যে কোনো নয় একটা কান্ট্রি সিলেক্ট করে দিবেন যেই দেশে আপনি কল করবেন। তো আমি Bangladesh এ কল দিব, তো Bangladesh এ একটা নম্বর সিলেক্ট করব, এখানে Bangladesh সিলেক্ট করব। এরপরে যে কোনো একটা নম্বর আপনি উঠাইতে পারেন, ওই আর কি। এই আমি যে একটা নম্বর উঠাইলাম, এরপরে মনে করেন যে আমি কল দিলাম, কল দেওয়ার পরে এই যে এলো হচ্ছে, এই এরপরে এখানে নম্বর দিতে বলবে, আপনি নম্বর না দিলেও সমস্যা নাই, এরপরে কল চলে যাবে। আপনার 2.5 ক্রেডিট করে প্রতি মিনিটে কাটবে। এই এরপরে আপনি চাইলে ইয়ে করে দিতে পারবেন। এখানে ভিপিএন কানেক্টেড আছে, এই জন্য বলতেছে যে অ্যালাউ করে নেওয়ার জন্য। এরপরে এই যে কল যাচ্ছে দেখছেন, এরপরে আপনি কথা বলতে পারবেন, কথা একদম ক্লিয়ার, মোবাইল টু মোবাইলে কল করলে যেরকম একদম ওরকম হয়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কি আপনাদের বন্ধুদেরকে দিতে পারেন, আপনারা বন্ধুরা অনেক লাভবান হবেন। আর বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।